বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পাঠ্য বই থেকে একটি ভাব সম্প্রসারণ, যে ভাব সম্প্রসারণটা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা বোর্ডে বারবার এসেছে এবং ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে এই ভাব সম্প্রসারণটা রয়েছে। আমি এই বিবেচনা করে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা যাতে এই ভাব সম্প্রসারণটা লিখতে পারে সেই নিরিখেই ভাব সম্প্রসারণটা তৈরি করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা দুই হাজার পঁচিশ সালের এস এস সি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ক্লাসটি তৈরি করা হয়েছে। মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ শোনার আহ্বান থাকলো। ভাব সম্প্রসারণটা আমরা লক্ষ্য করি ভোগে নয় ত্যাগই মনুষ্যত্বের বিকাশ। এই ভাব সম্প্রসারণটা দুইভাবে আসতে পারে। আরেকটা হলো ভোগে নয় ত্যাগই প্রকৃত সুখ। ভাব সম্প্রসারণ লিখতে হলে আমাদেরকে অবশ্যই ভাব সম্প্রসারণের মূল বিষয়টি বুঝতে হবে। এখানে মূল বিষয়টি কি? ভোগ এবং ত্যাগ। মূল বিষয়টি ভোগ এবং ত্যাগ। ভোগ কাকে বলে? আমরা যেটা সচরাচর নিজের নিজের ভোগ করি অথবা অর্জন করি অথবা নিজের স্বার্থে কাজ করে থাকি, অর্জনের মধ্যে যে শান্তি আছে সেটা মনে করি ভোগ। ত্যাগ হলো বিসর্জন দেওয়া, অর্জনের বিপরীত বিসর্জন, ত্যাগের বিপরীত ভোগ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। এবার আমরা ভাব সম্প্রসারণ লিখব কিভাবে সেটা নিয়ে আলোচনা করব। প্রথম আমরা লিখব মূল ভাব। মানুষের জীবনে ভোগ একটি পার্থিব বিষয়। ভোগের নিমিত্তে এমন কাজ নেই যা মানুষ করে না। অন্যদিকে এমন মানুষ রয়েছে যারা নিঃস্বার্থভাবে মানুষের কল্যাণে নিবেদিত হয়ে মনুষ্যত্বের বিকাশে নিজেকে বিলিয়ে দেয়। এইটা হলো এই ভাব সম্প্রসারণের মূল ভাব। এই মূল ভাবটাকে আবার সম্প্রসারিত রূপ নিয়ে লিখতে হবে, সেটাই হলো ভাব সম্প্রসারণ। সম্প্রসারিত ভাবটা আমরা এইভাবে লিখেছি, ভোগ মানুষের একটি সহজাত প্রবৃত্তি। ভোগের জন্য মানুষ নিজের হিতাহিত জ্ঞান বিসর্জন দিয়ে হলেও জগতে প্রতিষ্ঠিত হতে চায়। ভোগবাদী মানুষের তখন বিবেকের তাড়না থাকে না, তাই সে স্বীয় স্বার্থ চরিতার্থ করার মানুষ বীভৎস রূপ নিতে দ্বিধাবোধ করে না। ভোগবাদী ধারণা মানুষের চিত্ত চিত্তকে পৈশাচিক কর্মকাণ্ডের দিকে নিয়ে যায়। এ মর্তের ধরায় তাদের দাপটের জাতাকলে পিষ্ট হয়ে নিরীহ মানুষ তটস্থ হয়ে পড়ে। ভোগের নিমিত্তে যত হীন প্রচেষ্টা জাগ্রত করার শুভ প্রক্রিয়া সে তখন চলমান রাখে। ভোগবাদী ধারণার বাহিরে রচিত হয় আরেকটি ধারণা, তা হলো ত্যাগ। মানুষের মানুষ ত্যাগের মাধ্যমে জগতের অশেষ কল্যাণ সাধন করতে পারে। পরম পাওয়ার সকল বিষয় নির্ভর করে সুমহান ত্যাগের উপরে। ত্যাগই মানুষকে মনুষ্যত্বের স্বাদ অর্জন করতে সক্ষম করায়। ত্যাগ মানুষকে নিজস্ব সত্তার ঊর্ধ্বে উঠে অপরের কল্যাণে নিয়োজিত করতে শেখায়। আর এজন্যই ত্যাগী মানুষের মূল্য বেশি। যুগ যুগান্তরে তারা স্মরণীয় হয়ে আছে বা থাকে। পরকালের পাথেয় স্বরূপ তাদের আত্মত্যাগ শান্তির ফল্গু দ্বারা বহমান থাকে। পরের জন্য কল্যাণ কামনার মধ্যে স্বর্গের উপস্থিতি লক্ষণীয় প্রতিষ্ঠিত হয়। মানুষ মানুষের জন্য অমীয় বাণী তখন সকল সফলভাবে প্রতিষ্ঠিত হয়। মানুষের মধ্যে রচিত হয় পরাশ্রী মনোভাব। পরা তবে অপরের কল্যাণে করতে গিয়ে নিজের স্বীয় জীবনের সর্বস্ব বিসর্জন দিয়ে ত্যাগ করলে ক্ষেত্র বিশেষে নিজেরই ক্ষতির কারণ হয়ে দেখা দিতে পারে। ত্যাগ করতে হবে নিজের আখের চিন্তা করে। আমরা লক্ষ্য করলাম ভোগে প্রকৃত সুখ নেই। অতিরিক্ত ভোগবতী জীবনের কল্যাণই বহন করে। অতিরিক্ত ভোগবতী মানুষ স্বীয় স্বার্থ চরিতার্থ করার মানুষই সদা তৎপর, ফলে তার দ্বারা সমাজের হিত কামনা আশা করা যায় না। আমরা এখানে কি বলেছি? অতিরিক্ত ভোগবাদী মানুষ স্বীয় স্বার্থ চরিতার্থ করার মানুষই সদা তৎপর, ফলে তার দ্বারা সমাজের হিত কামনা আশা করা যায় না। অপরদিকে ত্যাগী মানুষের চিত্ত পৈশাচিক কর্মকাণ্ড মুক্ত, তাই তার মধ্যে থাকে মনুষ্যত্বের বিকাশ। এ জগতে যত কল্যাণ রচিত হয়েছে তা ত্যাগী মানুষের দ্বারাই। ভোগ ও ত্যাগ একে অপরের পরিপূরক নয়, বরং বিপরীতধর্মী। যারা ভোগবাদী তারা স্বার্থবাদী, তাদের মধ্যে অপরের পরের কল্যাণ করার মন মানসিকতা থাকে না, তাই তারা মনুষ্যত্ব বিবর্জিত কুৎসিত বিকৃত মনের মানুষ হয়ে থাকে। অপরদিকে তারাই ত্যাগী যারা মহৎ প্রাণ, তাদের মনুষ্য জন্য মনুষ্যত্ব বিকশিত হয়। তাই বলা তাই বলা যায় ভোগে নয় প্রকৃত সুখ ত্যাগে, অর্থাৎ ভোগে নয় ত্যাগী মনুষ্যত্বের বিকাশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটা সাবস্ক্রাইব করার কামনা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।